লেডিস এবং জেন্টস সাইজ হবে দুইটা, স্ট্যান্ড সহ স্ট্যান্ড ছাড়া। আপনি যত টাকা মন চায় আপনি এখানে বসাতে পারবেন, যত টাকা মন চায়, ঠিক আছে। রেট বসানোর মেশিন এটা। এটা ব্রা হ্যাঙ্গার কালার আছে, তিনটা কালার হবে। এটা আপনি শার্ট বলেন, গেঞ্জি বলেন, মেয়েদের টপস বলেন, সব এ টু জেড। তারপরে এটা হলো অনলাইন হিসাবের জন্য। ধরেন এই যে কাঠটা আপনি ইউজ করলেন, এটা আপনার দোকানে কাটে মনে করেন, এই যে ঢুকাইলেন, তারপরে এখানে ইউজ করলেন, এই যে এটা গ্লাস বলেন, টাইলস বলেন, কাঠ বলেন, ওয়াল বলেন, সব জায়গা লাগবে। এটা বর্তমান অনেক চলে, অনেক চলে। ওয়ান জিরো সিক্স এই অ্যাশগুলোকে অনেকে চায়, ভাই আমি একটা ফ্যান ডিসপ্লে দিব কীভাবে, এই অ্যাশ এগুলো আবার দাম কম, দশ টাকা পিস। এটা ব্রা ফেন্টিং, আপনি যেটা ইউজ করেন সমস্যা নাই। আবার এটা হলো জুতার প্লেট, হ্যাঁ এটা হচ্ছে আবার এইভাবে ফিট করবেন, ফিট করে ধরেন আপনি এটা জুতাটা এখানে রাখলেন, এটা তিন টাকা, এটা পাঁচ টাকা।
প্লেট।
এই যে বাটা লেখা আছে, কালার ডিফারেন্স হবে, এই যে কালার হবে ফ্রেশ ডলের, রাত্রের ভিতরে দিয়ে দিবেন। আবার মন চাইলেও আপনি খুলে থুয়ে দিলেন ভিতরে। একটা ওজনী শাড়ি ধরেন না পাঁচ কেজি দশ কেজি শাড়ি আছে না, ওগুলোর জন্য এটা লোড নিবে ইনশাল্লাহ।
জি,
এগুলো আছে, এগুলো সাইজ হবে দুইটা, এই হলো বড়টা, এই হলো ছোটোটা। মালের পরিবর্তন, হ্যাঁ বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, মালের পরিবর্তন মাল নিতে হয়।
যে বিক্রিত মাল ফেরত নেওয়া, মাল নিতে হয়।
সেক্ষেত্রে যদি আপনার সাথে আমার সাথে সম্পর্কটা ভালো হয়, আমি টাকাও ব্যাক করে দিই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ গার্মেন্টস অ্যাক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা চলে আসছি ঢাকা গুলিস্তানে অবস্থিত শাহাদাত স্টোরে, আর আমাদের সাথে আছে শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গার্মেন্টস অ্যাক্সেসরিজের কি কি পাওয়া যায়?
আমার কাছে একটা শোরুমের যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব পাওয়া যায়।
চায়না হ্যাঙ্গার, পলি, তারপরে শপিং ব্যাগ।
হ্যাঁ, shopping bag, tissue bag, poly, stapler machine, calculator, inchi tape, rate machine, red sticker, একবার এ টু জেড, A to Z সব পাওয়া যায়।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের হ্যাঙ্গার পাওয়া যাবে।
জি জি সব পাওয়া যায়।
আচ্ছা, শুরুতে আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন।
শুরুতে আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত হোসেন, আমার দোকানের নাম হচ্ছে মেসার্স শাহাদাত স্টোর, আর আমার দোকান মার্কেটের নাম হচ্ছে রোজ মেরিনাস মার্কেট, সিদ্দিক বাজার, সিটি প্লাজার নগর প্লাজার পিছনে সিদ্দিক বাজার। সিদ্দিক বাজার পানির টাঙ্কির সামনে এসে ফোন দিলে রিসিভ করার মতো আমার লোক আছে, সমস্যা নেই, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, রোডের পাশে একটা সিঁড়ি আছে, সিঁড়িতে উঠলে এটা পশ্চিম পাশে আমার আর দোকানটা।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিম পাশে একবারে লোয়ার সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে, লোয়ার সিঁড়ি দিয়ে উঠে আমার দোকানের নাম, দোকানের নাম্বার হচ্ছে একশো তেত্রিশ টিউলিপ, টিউলিপ একশো তেত্রিশ, না দ্বিতীয় তলা।
আচ্ছা, আপনার দোকানের নাম্বারটা বলে দিবেন। টিউলিপ, এটা হচ্ছে দ্বিতীয় তলা। হ্যাঁ, ওকে ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি কিছু গার্মেন্টসের হ্যাঙ্গার দেখাবো, যেগুলা একেবারে কম রেটে পাওয়া যায়, ওগুলাই দেখাচ্ছি আমি। যেমন এই একটা হ্যাঙ্গার আছে, হ্যাঁ এটা ব্লেজার, শার্ট, পাঞ্জাবি সব রাখা যায়। এটা একটা হ্যাঙ্গার প্লাস্টিক, তো এগুলা দাম কম আছে, সমস্যা নেই, আপনি আমার নাম্বার যোগাযোগ করলে আমি দাম বলে দেবো।
আচ্ছা,
তারপরে এই যে একটা হ্যাঙ্গার আছে, এটা শাড়ি থ্রি পিস যেগুলো রাখার জন্য, এটারও আমি দাম বলে দিতে পারবো, সমস্যা নেই। ডজন হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা ডর্জন।
জি, আবার এই একটা আছে, এটা পড়বে আপনার একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, একশো বিশ টাকা ডর্জন। হ্যাঁ,
জি, তারপরে এটা আসছে, আসলে সব মালের দাম তো বলা যাবে না, কিছু মাল আপনার ফোনে যোগাযোগ করলে আমি বলে দিব, কারণ এগুলো রেট আপ ডাউন করে, এগুলো রেট আপ ডাউন হয়, তা আমি সব কিছু আর বলা যাচ্ছে না, আমি জাস্ট দেখা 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 দিতে আসি।
আচ্ছা
আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে আমি রেট বলে দিব।
আচ্ছা, আমরা কিছু কিছু রেট বলে দেব।
হ্যাঁ, এই একটা আছে, তারপরে একটা আছে, তারপরে এই এইচ এন এম, এইচ এন এম আছে, এটার ভিতরে ছোটো বড়ো সাইজ হবে। এইচ এন এম দুইটা সাইজ, হ্যাঁ দুইটা সাইজ লেখা আছে এইচ এন এম।
দুটো সাইজ।
তারপরে এই একটা আছে, এটাও শাড়ি থ্রি পিসের জন্য অনেক কাজে লাগে এটা, এটারও কালার আছে, কালো হবে, বেগুনি কালার হবে। তারপরে একটা আছে, এটারও কালার আছে, অন্য অন্য কালার আছে, কালো আছে।
এটার প্রাইস কত?
এগুলো ডজন একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা ডজন।
আচ্ছা,
কালারিংয়ের দাম বেশি, আবার কালোর দাম কম।
কালার হবে এগুলো।
হ্যাঁ, কালার হবে। তারপরে একটা আছে, এটার দাম বলে এখন বলা যাবে না, এটা কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে বলে দেবো। এবার রেট আপ ডাউন, এটা মাথা মুভ করবে সব দিকে, এই যে মাথা মুভ করতে দেখছেন, এবার সব মাথা মুভ করবে।
আচ্ছা,
তারপরে যে টিউ, টিউ লেখা আছে, ছোটো বড়ো সাইজ আছে, সমস্যা নাই, আমার নাম্বার যোগাযোগ করলে বলে দেবো। এই যে ছোটোটা টিউ, ছোটোটা এটা, ওটা বড়োটা দেখা যায় ছোটো, হ্যাঁ সাইজ হবে, সবগুলোর সাইজ আছে ভাই, একবারে সবগুলোর সাইজ আছে।
সাইজ হবে।
তারপরে এটা লাঠি হ্যাঙ্গার, লাঠি, হ্যাঁ এটাও ওই যে আপনার একটা চায়না হ্যাঙ্গার বা একটা অ্যালুমিনিয়াম যে কাজ করে, এটা সেম কাজে করবে, হয়তো এটা প্লাস্টিক, ওটা অ্যালুমিনিয়াম, এটার দাম ডিফারেন্স, এটার দাম কম, আর ওগুলোর দাম বেশি।
লাঠি হ্যাঙ্গার কম
জি। তারপরে আছে আমাদের কাছে এই যে এটা আপনার শাড়ি, থ্রি পিস, ওড়না, গামছা, লুঙ্গি সবই রাখা যায়। এটা হ্যাঁ, এই যে তার এ তাকে তাকে ঢুকে দিবেন, এরকম এই থাক বাই থাক, হ্যাঁ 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 অনেকগুলো, হ্যাঁ এটা কালার আছে, কালার আছে, কালার দেওয়া যাবে।
ওড়না, হ্যাঁ মানে অনেকগুলা এটার মধ্যে ডিসপ্লে করতে পারবে।
তারপরে এই যে একটা হ্যাঙ্গার আছে, এটারও বিভিন্ন কালার আছে, একটা মাথা মুভ আছে, মুভ ছাড়া আছে, মাথা মুভ করবে এদিক সেদিক এরকমও আছে, কিন্তু দাম ডিফারেন্স আছে।
আচ্ছা, মানে মাথাটা ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ মাথা ঘুরবে। তো আমি দাম বলে দেবো, আমার কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে। তারপরে এটা হলো ওড়না হিজাবের জন্য, ওড়না হিজাব এগুলো রাখার জন্য। তারপরে এটা আছে ওড়না হিজাবের জন্য।
এগুলো ডজন কত?
হ্যাঁ, এগুলার দাম কম আছে, এগুলো আশি টাকা একশো টাকা এরকম আর কি, এক একটা এক এক দাম, ছোটো বড়ো সাইজ দুইটা হবে।
আচ্ছা,
আপনার
কেউ কি দোকান সাজানোর জন্য আপনার কাছ থেকে পছন্দ মতো নিতে পারবে?
জি জি নিতে পারবে অবশ্যই। আর আমাদের সিস্টেম হলো কি কন্ডিশনের সিস্টেম।
আচ্ছা,
অনেকজনে বলে ভাই ভাই আটশো টাকার মাল কন্ডিশন দেন, না তা দেওয়া যাবে না। আপনার সর্বনিম্ন বিল করতে হবে দুই হাজার টাকা, দুই হাজার টাকার ভিতরে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন।
দুই হাজার টাকা কন্ডিশন।
হ্যাঁ, আমাদের সিস্টেম যেটা ওটাই।
আচ্ছা
কী কারণে এটা বলা হয়েছে, অনেকজনে মাল নিয়ে উঠায় না, তখন আমাদের মাল ব্যাক চলে আসে। হ্যাঁ, এই জন্য আমরা অ্যাডভান্স দিতে হয়। আর এক হাজার বারোশো টাকা হলে আমাদের ফুল টাকা এফেক্ট করতে হবে।
আচ্ছা,
তারপরে ভাই এবার কিছু চায়না প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে চায়না, এটা চায়না জি, এটা কোট ব্লেজার যে যেটা রাখতে পারে, এগুলো সব চায়না।
চায়না
এটা মাথা সব দিক মুভ করবে, এটা চায়না। তারপরে একটা আসছে, এটা শাড়ি, যে যেটা রাখতে পারে ভাই, আমার দেখানোর কাজ আমি দেখাইতে আসি, এবার আপনারা নিয়ে যে কাজে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এটা আছে, এটার দাম বলা যাবে না, এগুলো চায়না মাল রেট আপ ডাউন করে, তো আমি জাস্ট দেখাচ্ছি। তারপরে একটা আছে ক্লিপ, আপনি যে কোনো দিক সরাতে পারবেন, ছোটো বড়ো করতে পারবেন, যে কোনো দিক ক্লিপ সরে।
তারপরে এই যেগুলো আছে এগুলো সব একেবারে আপডেট, এগুলো মাথা মুভ করে সব দিকে। তারপরে এটা আছে, এটা জিন্স প্যান্টের জন্য, জিন্স প্যান্ট বা অন্য অন্য জিনিস রাখতে পারে, সমস্যা নেই।
আর এগুলো তো সম্পূর্ণ চাইনিজ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব চাইনিজ, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ। তারপরে এটা এগুলো আছে, এগুলো সাইজ হবে দুইটা, এই হলো বড়টা, এই হলো ছোটোটা।
ছোটোটা
হ্যাঁ, এটা ছোটো বড় সাইজ দুইটা হবে।
প্লাস্টিক, হ্যাঁ ফাইবার,
না, এগুলো প্লাস্টিক না, ফাইবার। হ্যাঁ, ফাইবারের মতোই সাইজ দুইটা হবে। তারপরে আছে আপনার এই যে একটা ক্লিপ আছে, এটা ব্রা ফেন্টি, আপনি যেটা ইউজ করেন সমস্যা নাই।
ইউনিক। হ্যাঁ,
হ্যাঁ, ইউনিক, এগুলো সব ইউনিক। আপনি ব্রা ফেন্টি ইউজ করতে পারেন, সমস্যা নাই। এটাও আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন, আমি বলে দেবো। তারপরে এই একটা আছে, এটা ব্রা ফেন্টির জন্য, এটাও ব্রা ফেন্টির জন্য। তো আমি বারে বারে বলে দিচ্ছি, হ্যাঁ কালার হবে, কালার ডিফারেন্স হবে।
কালার হবে এটার,
তারপরে এটা এটা হচ্ছে আমাদের দেশের, এটা হচ্ছে আমাদের দেশের, এটা আমাদের দেশে বানানো। এটা হ্যাঁ, এটা দুই রকম হবে, এটা মাথা মুভিং হবে, মুভ ছাড়া হবে, মানে মাথা ঘুরবো, আবার একটা ঘুরবে না, এরকম আর কি।
চায়না কোয়ালিটি, হ্যাঁ ঘুরবে।
যেমন এই যে বিভিন্ন স্টাইলের আছে, সমস্যা না, আমি হোয়াটসঅ্যাপে ছবি দিলে ওনারা দেখতে পারবে।
আচ্ছা, আমাদের দেশেরটার প্রাইস আছে কত এটা?
আমাদের দেশেরটা ডজন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, যেটা দেখাইছি ওটা।
দুইশো পঞ্চাশ। ওকে,
আর একটা ডিফারেন্স নিলে ওটার দাম ডিফারেন্স হবে। আবার যেমন এই অ্যাশগুলো ভাই, এই অ্যাশগুলো কিন্তু অনেকে চায়, ভাই আমি একটা ফ্যান ডিসপ্লে দিব কীভাবে, এই অ্যাশ এগুলো আবার দাম কম, দশ টাকা পিস।
দশ টাকা পিস,
হ্যাঁ, এগুলো পার পিস দশ টাকা। তো আমার আপনার হ্যাঁ ডজন একশো বিশ টাকা।
ডর্জন একশো বিশ টাকা।
এটা হচ্ছে আমাদের দেশের।
ওকে,
আবার এই একটা আছে চায়না, এগুলোর দাম আমি কন্ট্যাক্ট নাম্বারে বলে দেবো, সমস্যা নাই। তারপরে এই একটা আছে চায়না, এটা আমি কন্ট্যাক্ট নাম্বারে বলে দেবো, ঠিক আছে, এটাও চায়না। তারপর আমাদের কাছে আছে ডিসকাউন্ট ক্লিপ, এই যে ডিসকাউন্ট ক্লিপ আছে, কালার বিভিন্ন কালার হবে, আমরা সব দিক ঘুরবো, এই যে মাথা মুখ করে সব দিকে, এটা বলে ডিসকাউন্ট ক্লিপ। যদি আপনাদের প্রয়োজন হয় সমস্যা নাই, ফোন দিলে আমরা মাল পাঠাই দেবো।
ডিসকাউন্ট দিবে
তারপরে এই যে এ একটা আছে ভাই, এটা হরিণের মাথা পুরা।
ভাই, হরিণের মাথাতে কি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোকানের যে কোনো জায়গায় ফিট করবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে একটা লক সিস্টেম আছে, দেখছেন, এই লক সিস্টেমটা, হ্যাঁ এখানে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবেন, হ্যাঙ্গারটা দাও, এটা ফিট করার পরে হ্যাঙ্গার দিবে, মালটা ঝুলবো।
হ্যাঁ, আচ্ছা, আর নিচে আচ্ছা, মানে দোকানের সৌন্দর্য কিন্তু বাইরে গেল ভাই, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে। তারপরে এটাও আছে হ্যাঙ্গারে, যেটা এটা সব আপডেট, নতুন আনছে এগুলো সব। আবার এই যেটা, এটাও আছে, এটাও আপডেট, এগুলো সব নতুন। আবার এই যে two zero two clip hanger, এটা না কোড নাম্বার বলে দিয়েছি টু জিরো টু। অনেকজনে বলতে পারে না ভাই ওই ক্লিপ হ্যাঙ্গারটা কত, ওই ক্লিপ হ্যাঙ্গারটা কত, তো এটা আমরা কিন্তু অনেক সময় বুঝি না।
Two zero two zero
তো আমি কোড নাম্বার বলে দিয়েছি two zero two, two zero two size হবে দুইটা, একটা চোদ্দো ইঞ্চি, একটা বারো ইঞ্চি। তারপরে এই যে জিরো ওয়ান জিরো, অনেকজন বলে ভাই কালো ক্লিপটা, কালো ক্লিপটা, কিন্তু আমি কালো ক্লিপ কোনটা, কালো ক্লিপের অভাব নাই, তো আমি জিরো ওয়ান জিরো এটা কোড নাম্বার বলে দিলাম, ঠিক আছে। এটা কালো clip, হ্যাঁ zero one zero code number, এগুলো কোড নাম্বার।
code number হচ্ছে জিরো ওয়ান জিরো, শুধু নাম্বার বললেই হবে।
হ্যাঁ এই কোড নাম্বার বললো জিরো ওয়ান জিরো, সমস্যা না বললে হবে। তারপরে এই যে two zero four top hanger, এটা আপনি শার্ট বলেন, গেঞ্জি বলেন, মেয়েদের টপস বলেন, সব এ টু জেড সব রাখা যাবে।
আচ্ছা, কাঠের, হ্যাঁ
হ্যাঁ এটা কাঠের, পুরোটা কাঠ। টু জিরো টু ফাইভ, এটা হচ্ছে আপনার শাড়ির জন্য পারফেক্ট। একটা ওজনী শাড়ি, ধরেন না পাঁচ কেজি দশ কেজি শাড়ি আছে না, ওগুলোর জন্য এটা লোড নিবে ইনশাল্লাহ।
জি,
লোড নিবে, ঠিক আছে। তারপরে যে এটা, এটার ভিতরে কালার হবে কালো, দুইটা কালার হবে, একটা আমি দেখাইছি তবে জাগে, এই দুইটা কালার। দাম, হ্যাঁ দাম ডিফারেন্স আছে, দাম ডিফারেন্স হবে।
কাঠের, হ্যাঁ।
এটা হবে টানা ছাড়া, এটা নিচ দিয়ে কোনো টানা হবে না। আগেরগুলো টানা দেখছেন না, আগের টানা দেখলে টানা হবে না ডাইরেক্ট।
আচ্ছা
তারপরে এটাও নিতে পারেন, এটাও সেম কাজে করবে থ্রি পিসের জন্য, থ্রি পিস শাড়ির জন্য। আপনি এখান থেকে থ্রি পিস দিলেন বা এখান থেকে পাজামা দিলেন, এখানে থ্রি পিস ঝুলাই একবার ক্লিপ দিয়া, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ওয়ান জিরো সিক্স, এটা বর্তমান অনেক চলে, অনেক চলে ওয়ান জিরো সিক্স। এটা এটা আপনার সমস্যা নিতে পারেন, ছোটো বড়ো সাইজ দুইটা হবে, ছোটো আছে বড় আছে, হ্যাঁ দুইটা সাইজ হবে ওয়ান জিরো সিক্স।
দুইটা সাইজ হবে। ওকে,
তারপরে যেগুলো আছে এটা বিভিন্ন সাইজ আছে, সমস্যা নেই, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে বলে দেবো। বিভিন্ন সাইজ আছে, টানা আছে, টানা ছাড়া আছে। এই যেটা টানা হবে, এটা টানা ছাড়া হবে।
টানা ছাড়া হবে।
হ্যাঁ এই যে এটার বিভিন্ন সাইজ, এই যে সাইজ দেখছেন, এই সাইজ ছোটো বড়ো সাইজ, এটা ছোটো বড়ো সাইজ আছে।
ওকে,
তারপরে এখানে একটা জুতার হ্যাঙ্গার আছে ভাই, এটা জুতার হ্যাঙ্গারটা একেবারে কম দাম, দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ ওই প্লাস্টিক একটা দেয়া গেছে আপনার পরে দশ টাকা আট টাকা কিনা পড়ে যায়, কিন্তু এটা অরিজিনাল এসএস, এটা এসএসের দশ টাকা পিস।
এস এস।
তারপরে এখানে জুতার স্ট্যান্ড, জুতার স্ট্যান্ড আছে, আপনি একটা জুতারে এখানে রাখলেন, হ্যাঁ কালার ডিফারেন্স হবে। এই জুতার স্ট্যান্ড, হ্যাঁ জুতার স্ট্যান্ড, এগুলোর দাম কম আছে, সমস্যা না, কন্ট্যাক্ট নাম্বার বলে দেবো আমি।
কত প্রাইস এগুলো? আচ্ছা,
তারপরে এই যে জুতার হ্যাঙ্গার আছে এগুলো, এই যে পাঁচটা পাঁচ টাকা পার পিস, জি পাঁচ টাকা পার পিস আছে এগুলা।
পাঁচ টাকা পার পিস। হ্যাঁ,
আর এগুলো হলো তিন টাকা পার পিস, এটা তিন টাকা, এটা পাঁচ টাকা।
আচ্ছা,
এই যে বাটা লেখা আছে এখানে শু রাখার জন্য, শুটা আপনি এভাবে দাঁড়া করে রাখলেন, হ্যাঁ হ্যাঁ শু ডিসপ্লে করার জন্য এই যে এভাবে দাঁড়া করে রাখলেন এগুলা, হ্যাঁ আপনি দোকানে বসাই এভাবে শু রাখলেন।
মানে শু ডিসপ্লে করার জন্য।
এই সিস্টেম এটা, তারপরে এটা বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা,
আবার এটা হলো জুতার প্লেট, হ্যাঁ এটা হচ্ছে আবার এইভাবে ফিট করবেন, ফিট করে ধরেন আপনি এটা জুতাটা এখানে রাখলেন, হ্যাঁ হ্যাঁ জুতাটা এভাবে রাখলেন।
প্লেট। আচ্ছা, ডিসপ্লে করার জন্য
বর্তমানে এটা চলে বেশি, বর্তমান যে শোরুম হইতে আছে সবগুলো এভাবে ডিসপ্লে দিতে আছে। তারপর আমাদের কাছে ক্যালকুলেটর আছে, রেট মেশিন, এই যে রেট বসানো মেশিন আছে, সমস্যা রেট বসানো মেশিনটা যারা নিব আমি ওই সময় দেখাই দেবো কীভাবে ইউজ করে এগুলা। এই যে রেট বসানো মেশিন, আপনি যত টাকা মন চায় আপনি এখানে বসাতে পারবেন, যত টাকা মন চায়, ঠিক আছে। রেট বসানো মেশিন এটা, এটা হচ্ছে রেট বসানো মেশিন, এগুলোর দাম কম আছে, কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করবেন। আর আরেকটা আছে হ্যান্ডটেক মেশিন ভাই, হ্যাঁ হ্যান্ডটেক কাঠ লাগানো মেশিনটা আছে না, হ্যান্ডটেক কাঠ কাঠ যে মারে, হ্যান্ডটেক কাঠ লাগানো মেশিন, গ্লাস উকার করছিল, হ্যাঁ এটা হলো হ্যান্ডটেক মেশিন।
হ্যান্ডটেক।
এই যে এটা হচ্ছে সুই ফিট, সুই খোলা থাকে, সুই ফিট ফিট করে নিতে হয়। এই যে সুই ফিট করে নিলাম, বাস। এটা আপনি যেভাবে ইউজ করতে পারেন সমস্যা নাই। এটা কিন্তু সবারই প্রয়োজন হয়, এটা সবারই প্রয়োজন আছে।
আচ্ছা, এটা লোগো সাইজ লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ধরেন আপনার দোকানের নামে আপনি কাঠ বানাইছেন, হ্যাঁ আপনার কাঠ আপনি ইউজ করবেন, অন্য কাঠ ইউজ করার দরকার নাই।
আচ্ছা
এই যে এটা রকটা হচ্ছে এভাবে টাকা লাগাবেন, এই যে হাতি স্ট্রং, ধরেন এই যে কাঠটা আপনি ইউজ করলেন, এটা আপনার দোকানে কাঠে মনে করেন, এই যে ঢুকাইলেন, তারপরে এখানে ইউজ করলেন, এই যে
আচ্ছা, খুব ইজিলি, হ্যাঁ মানে খুব সহজে যার যার দোকানের ব্র্যান্ডিং করতে পারে।
দেখছেন? হ্যাঁ, এটা খুব ইজি। এটা সব সব শোরুমে একবারে সব শোরুমের প্রয়োজন হয়, সব শোরুমের প্রয়োজন হয় এটা, এটা একটু যে সবার প্রয়োজন আছে।
হ্যাঁ
তারপর আপনার এই যে এখানে গ্লাস হুক আরও আছে, এগুলো এই যে এগুলো সব গ্লাস হুক। এটা গ্লাস বলেন, টাইলস বলেন, কাঠ বলেন, ওয়াল বলেন, সব জায়গা লাগবে।
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন হবে আপনার কাছে, হ্যাঁ সাইজ হবে,
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রেট, সমস্যা নাই, ওনারা আবার ছবি দিলে আমি বলে দেবো রেট। তারপরে এগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারে, অনেকজন চায়, অনেকজন আমার ফোন দিয়ে জিজ্ঞেস করে, হ্যাঁ এগুলো বাসা বাড়িতে ইউজ করার জন্য। তারপর এটা হচ্ছে মাল নামানো স্টিক, আপনি উপরের মাল নামাবেন এরকম স্টিক আর কি, তো উপরের মাল নামাইলেন, এই যে এভাবে একটা মাল নামাইলেন উপরের থেকে এইভাবে ধরে আর কি, এরকম এটা মাল নামানো স্টিক।
মানে লম্বা করা যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা, এই যে লম্বা করছি, এখন ছোটো ছোটো করে দিব আরও, এই ছোটো হয়ে গেছে।
আচ্ছা, এটার মধ্যে সাইজ হয় তো নাকি ছোট বড় হয় না?
না, এটা সাইজ একটাই, এটা সাইজ একটাই, এটা সাইজ একটাই ভাই।
একটাই হয়,
আবার আরেকটা হচ্ছে এখানে ফ্লোর স্ট্যান্ড, এই যে ফ্লোর স্ট্যান্ড আছে আপনার শোরুমের সামনে বা যেখানে জায়গা খালি আছে ওখানে আপনি একটা ইউজ করতে পারেন।
ইউজ করতে পারে, কেউ চাইলে বাসাতেও ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাসার বাড়িতে ইউজ করা যায়। এই একটা সাইজ, এটার ভিতরে আরেকটা সাইজ আছে, ওটা আমার হাতের কাছে না, দূরে আছে।
আচ্ছা ভাই, এটা কি ছোট হবে নাকি?
ছোট বড় সব রকমের হবে, এই ক্যাটালগ দেওয়া আছে।
আচ্ছা, প্রাইসটা কেমন হয় এটার?
এগুলো রেট কম আছে, রেট আপ ডাউন করে তো রেট বলবো না, এবার রেট বলা যায় না, চানা মাল তো রেট আপ ডাউন করে।
তারপর একটু আইডিয়া দেন, অনেকে আসলে নিতে চায়।
তারপরে এগুলো আপনার বারোশো টাকা আছে, কি পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, এক একটা এক এক দাম, কোয়ালিটি বুঝা।
বারোশো টাকা এক এক দাম।
যেমন আমার হাতেরটা সব সবার বড়টা, এটা হচ্ছে সবার বড়, একেবারে বিগ সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, এটার মাঝখানে আবার একটা আছে। তারপরে হচ্ছে আপনার এই যেগুলা, এই যেগুলা বর্তমানে এগুলো আপডেট কিছু আসছে, এটা আপনার দোকানে এখানে লাগাইলেন, এমনি লাগাইলেন, লাগাই আপনি এখানে স্ক্রুপ দিয়ে ফিট করে এখানে মাল ডিসপ্লে দিতে পারেন। এগুলো ছোটো বড়ো সাইজ আছে, হ্যাঁ এগুলো ছোটো বড়ো সাইজ আছে।
ছোট বড় সাইজ হবে।
তারপরে এই যে এই যে এগুলা, হ্যাঁ এগুলো অরিজিনাল চানা ভাই, এগুলো অরিজিনাল চানা, হ্যাঁ অরিজিনাল চানা।
অরিজিনাল চায়না। হ্যাঁ,
এগুলো বিভিন্ন সাইজ বিভিন্ন রেট। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বল, আবার নয় বল আছে, দশ বল আছে। হ্যাঁ হ্যাঁ, যত বল বেশি হবে দাম এত বেশি হবে।
প্রাইসটা কি বলের উপরে হয়?
তারপরে এই যে এটার ভিতরে বিভিন্ন সাইজ আছে, এটা স্টেট, পুরো স্টেট, এটারও বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা
এগুলো আমাদের দেশের, এটা আমাদের দেশের আছে। হ্যাঁ, তো এগুলো এক একটা এক এক দাম। এটা সাইজ, এটা সাইজ সাইজ হবে আপনার প্রায় ষাটটা সাইজ।
আচ্ছা, আমাদের দেশের গুলোর প্রাইস কেমন হয়? ষাটটা সাইজ হবে।
হ্যাঁ, আপনার দশ গাঁট আছে, দশ গাঁট নব্বই টাকা।
আচ্ছা
আরও বিভিন্ন সাইজ বিভিন্ন রেট, কিন্তু আমি দশ গাঁটের দামে বলে দিলাম নব্বই টাকা।
আচ্ছা
তারপর এক একটা এক এক দাম। তারপরে হচ্ছে আপনার যেমন একটা মুভিং হ্যাঙ্গার আছে, মুভিং মুভিং আছে, এই যে মুভিং, হ্যাঁ এই মুভিং, এই যে মুভিং, হ্যাঁ আপনি যে কোনো দিন মুভ করতে পারবেন।
আচ্ছা
আপনার দোকানের সাইডে লাগাইছেন, দোকানের ফিলারে এটা ধরেন, এখানে লাগাইছেন, তা সকালে আপনি ঘুরে দিলেন, হ্যাঁ হ্যাঁ, আর বাইরে দিবেন, রাত্রে আবার রাত, হ্যাঁ হ্যাঁ রাত্রে ভিতরে দিয়ে দিবেন।
আচ্ছা, বাইরে দিতে পারবে আর কি, কেউ চাইলে খুলেও রাখতে পারবে।
আবার মন চাইলেও আপনি খুলে থুয়ে দিলেন ভিতরে। ওই ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাটে থাকে, এটা দশ ঘাট আছে, বারো ঘাট আছে, আট ঘাট আছে, ছয় ঘাট আছে।
আচ্ছা, প্রাইস কেমন এটার? দশ গার্ডের প্রাইস কত?
দশ ঘাট হচ্ছে একশো টাকা।
একশো টাকা। ওকে,
হ্যাঁ, তো আপনি আবার এগুলো আছে ভাই, এগুলো চিকনের ভিতরে খুব ভালো মাল, এগুলো চলো বেশি।
আচ্ছা, এগুলা
দেখেন মালটা একটু দেখেন না, আমি বলে দেবো সমস্যা নেই।
চাইনিজ
হ্যাঁ, এগুলো চাইনিজ, আপনি হাতে নিয়ে দেখেন, একটু একটু হাতে নিয়ে দেখেন, অরিজিনাল চাইনিজ, ঠিক আছে। এই যে দেখেন, এটা সাইজ হবে তিনটা, পাঁচ বল, সাত বল, নয় বল, পাঁচ বল, সাত বল, নয় বল, এক একটা এক এক দাম, এটার দাম বলা যাবে না, রেট আপ ডাউন হয়।
তিনটা। আচ্ছা
চায়না মাল সবগুলো রেট আপ ডাউন হয়।
ওকে শাহাদাত ভাই, আপনার কাছ থেকে শোরুম সাজানোর জন্য কিছু মাল নিয়ে গেল, দেখা যায় কিছু মাল রয়ে গেল, তো নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে নিতে পারবে নাকি?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ তো অবশ্যই আছে, অবশ্যই এক্সচেঞ্জ আছে। আমাদের মেমোতে লেখা আছে মালের পরিবর্তন, হ্যাঁ বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, মালের পরিবর্তন মাল নিতে হয়।
যে বিক্রিত মাল ফেরত নেওয়া, মাল নিতে হয়।
সেক্ষেত্রে যদি আপনার সাথে আমার সাথে সম্পর্কটা ভালো হয়, আমি টাকাও ব্যাক করে দিই। আর এটার ভাই, এটা সাইজ লেডিস জেন্টস দুইটাই আছে, লেডিস এবং জেন্টস সাইজ হবে দুইটা, স্ট্যান্ড সহ স্ট্যান্ড ছাড়া, স্ট্যান্ড সহ আছে, স্ট্যান্ড ছাড়াও আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা অরিজিনাল প্লাস্টিক, এই যে এটা দাঁড়াইলে কিচ্ছু হবে না, আপনি দাঁড়াইলে কিচ্ছু হবে না।
অরিজিনাল প্লাস্টিক।
কিন্তু অনেক অনেকজনে দাঁড়ায় দেখায়, কিন্তু আমি দাঁড়ায় দেখাইতে পারতেছি না, আমার জায়গা কম, এই কারণে আমি দেখাইতে পারতেছি না।
আচ্ছা, খুব হেভি হবে।
হ্যাঁ, তো এটা অবশ্যই কম আছে, স্ট্যান্ড সহ এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, স্ট্যান্ড সহ এগারোশো টাকা লেডিস।
এটা তো বড় সাইজটা, হ্যাঁ?
হ্যাঁ, এটা বড় সাইজটা আমাদের, এটা সাইজ জেন্টসের সাইজ একটাই, লেডিস চালাও।
কয়টা সাইজ হয় এটার? আচ্ছা,
স্ট্যান্ড সহ এগারোশো টাকা, লেডিস জেন্টস দুইটাই। এই যে লেডিস জেন্টস দুইটা লেডিস, এটা হচ্ছে লেডিস। তারপর এটা হলো বাচ্চা ভাই, এটা হলো বাচ্চা, ঠিক আছে। তো বাচ্চাটা নিলে সমস্যা নাই, ইনশাল্লাহ আমি কন্ট্যাক্ট নাম্বারের দাম বলে দেবো বাচ্চাটা নিতে চাইলে। এটা ফ্রেশ ডল ভাই, ফ্রেশ ডল, কালার হবে, কালার ডিফারেন্স হবে, এই যে কালার হবে ফ্রেশ ডলের, হ্যাঁ কালার হবে ফ্রেশ ডলের, কালার দুইটাই হবে, হ্যাঁ দুইটা কালার হবে।
কালার হবে দুইটা কালার হবে নাকি আরো হয়? দুইটাই হবে।
তারপরে আপনার ডল, ডলের ভিতরে বিভিন্ন সাইজ, আটটা সাইজ হবে।
আটটা।
হ্যাঁ, ডলের ভিতরে আটটা সাইজ হবে, একেবারে ফ্রেশ বল, এই যে একেবারে সফট, এটা মশলা ভাঙবে না। চল্লিশ থেকে শুরু, চল্লিশ, হ্যাঁ চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু। ওকে, আটটা।
হ্যাঁ, সাইজ হবে আটটা, একবারে ছোট বড়, কালার ডিফারেন্স, কালার দুইটা হবে।
কালার কয়টা হবে?
যেমন এই একটা কালার দেখছেন না, এটা না না না, কালার চেঞ্জ হলে রেট এক সমানে থাকবে।
আচ্ছা, কালার চেঞ্জ হলে কি প্রাইস চেঞ্জ হবে নাকি? একশো মানে
হ্যাঁ, রেট এক সমানে থাকবে, কালার চেঞ্জ হবে। হ্যাঁ, এগুলো এই যে এই একটা কালার দেখছেন না, এই একটা কালার হবে না, এই একটা কালার হবে, দুইটা কালার হবে। এটা ব্রা হ্যাঙ্গার কালার আছে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার হবে, সাদা হবে, গোলাপি হবে, তারপরে টিয়া গ্রিন কালার হবে। হ্যাঁ, তিনটা কালার হবে।
সাইজ হয় এটার?
না, এটা সাইজ হবে একটাই, সাইজ হবে একটাই।
একটাই সাইজ হবে। আচ্ছা
আবার এই যে সিকল, সিকল বিভিন্ন সাইজ বিভিন্ন রেট। হ্যাঁ, এটা একটা, আবার এর চেয়ে কম দামি আছে, এর চেয়ে দামি আছে। তারপরে আর বর্তমান যে আপডেট শোরুমগুলো হইতে আছে বা হচ্ছে এখন নতুন কইরা, তো এগুলো কিনে এগুলো ইউজ করে বেশি। হ্যাঁ, এই কালো চেনটা এখানে ফিট করে, ফিট করে পরে আপনার মাল ডিসপ্লে দেয় এইভাবে, এই যে, এই যে, হ্যাঁ এইভাবে মাল ডিসপ্লে দেয়।
আচ্ছা, মানে
আবার এটা মোটা, এটার দাম বেশি।
দাম বেশি। ওকে,
হ্যাঁ, এটার দাম বেশি, এগুলোর দাম কম, এগুলোর দাম কম আছে, এই এগুলোর দাম কম। এটা সাইজ হবে, ছোটো বড় সাইজ আছে।
এটা তো যে কোনো জায়গায় সেট করতে পারবে।
এটা যে কোনো জায়গায় সেট করলেন, ধরেন না আমি এখানে লাগাইছি না, ধরেন আমার এখানে প্রয়োজন হচ্ছে না, আটটু নিচে নামাবো, আটটু নিচে নামাইতে পারো।
এই যেমন আপনি র্যাকের মধ্যে সেট করছেন।
যদি কোন না এখানে সমস্যা, আটটু উপরে উঠাবেন, তাও উপরে উঠাতে পারেন। এই যে সিঙ্গেল চেন, ওটা ডাবল চেন, এই যে সিঙ্গেল চেন দেখছেন, এটা হলো হ্যাঁ
আচ্ছা, মানে সিঙ্গেল চেইন, আপনি ওই যে যেমন র্যাকের মধ্যে ইউজ করলেন সেট করতে পারবেন হালকা মালের জন্য।
হ্যাঁ এটা হলো হালকা মালের জন্য, হালকা মাল, ধরো মোবাইলের গ্লাস বা মোবাইলের তাক বানাইলো এরকম। আবার সেম সেম একটা আছে, এই যে এটা আপনার মাল ডিসপ্লে দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঙ্গার ঝুলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এভাবে ফিট করে আপনি এখানে মাল দিতে পারবেন, হ্যাঙ্গার হ্যাঙ্গার মাল দিতে পারবেন। হ্যাঁ ভাই, এখানে আবার অ্যালুমিনিয়াম আছে। হ্যাঁ অ্যালুমিনিয়াম এই যে চিকন মোটা আছে, চিকন এবং মোটা দুই রকমের আছে। এই যে মোটা, এই যে মোটা, চিকন মোটা দুই রকম, সাইজ ছোটো বড় আছে, সাইজে ছোটো বড় হবে। অ্যালুমিনিয়াম বিভিন্ন সাইজ বিভিন্ন রেট। তো আমরা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ তারপরে আমার কাছে যেমন এই যে গ্লাস হুক দেখাইলাম, এই সিকল দেখাইলাম। তারপর ভাই হ্যাঙ্গার তো অভাব নেই, আমি যদি এখন হ্যাঙ্গার দেখাতে যাই আমার ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা সময় লেগে দেবো। হ্যাঁ তারপরে এখানে দেখা গেছে আপনার এই যে টিস্যু ব্যাগ আছে, ক্যালকুলেটর আছে, স্টাপলার মেশিন আছে, তারপর ইঞ্চি ট্যাপ আছে, কাটার আছে, মানে অনেক আইটেম আছে, গ্লাসের জন্য আছে, গ্লাস হুক আছে। তো আমি আসলে সব কিছু দেখাইতে পারিনি, যেটুকু সম্ভব দেখাইছি। ইনশাল্লাহ আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আর অবশ্যই আমার দোকানে আসবেন, আসলে ডিসকাউন্ট আছে।